মৌমাছি প্রতিপালন বা bee keeping, এটা বহু বছর ধরেই বহু ফার্মাররা করে আসছেন বা বর্তমানে নতুন উদ্যোগীরাও এই মৌমাছি পালন করতে চাইছেন। এই বিষয়ে সকলের কাছে সঠিক নলেজ নেই।
এই মৌমাছি সংক্রান্ত উপরে আমাদের এক্সপিরিয়েন্স 28 বছরের। বছরে একটা মৌমাছির বাক্স থেকে আপনি 70 কেজি মধু পেতে পারেন।
মধু উৎপাদনের জন্য শুধু মৌমাছি পালন নয়, এর পাশে আপনারা আর কোন কোন ব্যবসা করতে পারবেন মৌমাছি কেন্দ্রিক, যেটা আপনাকে সঠিক রাস্তা দেখাবে, সঠিক রোজগারের পথ দেখাবে। আজকের ভিডিওতে সেটা দেখে নিন।
একটা মৌমাছিকে আপনি কেন্দ্র করে একাধিক ব্যবসা করতে পারেন। প্রথম হচ্ছে আপনি মৌমাছিটাকে ব্রিডিং করে বিক্রি করতে পারছেন, মধু পোলেন বাজারজাত করতে পারছেন, বক্স মেকিংয়ের একটা প্রজেক্ট করতে পারছেন, যে বি ভেনা মৌমাছির বীজ সংগ্রহ এবং বিক্রি। মৌমাছির যে খাবারটা রানী মৌমাছিকে খাওয়ায় সাধারণত সেই জেলিটা প্রায় 1,20,000 টাকা কেজি।
গভর্নমেন্টের প্রত্যেকটি সেক্টরে তারা প্রশিক্ষণ দেন, নিজেরা মধু উৎপাদন করেন, মৌমাছি প্রতিপালনের বক্স উৎপাদন করেন, মৌমাছি ব্রিডিং করিয়ে বাইরে সাপ্লাই করেন, মধুর থেকে আরো বহু ধরনের তারা ব্যবসা করছেন। জেনে নিন তাদের ব্যবসার মডেল এবং আপনিও এর মধ্যে থেকে কোনো একটি করে নিজের পায়ে স্বনির্ভর হন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তা আসুন আমরা সবাই মিলে সে bee keeping সম্পর্কিত খুব ছোট্ট ছোট্ট কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই। আপনারা এখানে অনেকে হয়তো জানেন bee keepingটা, কিন্তু ডিপলি জানেন। bee keeping অনেকগুলো সেক্টর আছে, আপনাকে bee keeping করতে হবে না। আপনি bee keeping না করে মৌমাছির বক্সটাকে ম্যানুফ্যাকচারিং করুন, ব্যাংক আপনাকে সহযোগিতা করবে। আপনি bee keeping করার দরকার নেই, বক্স মেকিং আপনি পারবেন না, আপনি মার্কেট থেকে মধুটা কিনুন, সরকার আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, প্রশিক্ষণের দিক থেকে। আপনি সেই জায়গাটা নিন, লোন আপনাকে দিতে বাধ্য ব্যাংক। আপনি নিজের মানসিকতা তৈরি করুন, দৃঢ়তা তৈরি করুন, আপনি সফলতার শীর্ষে চলে যাবেন। আজকে ভারতবর্ষে কয়েকটা মধু কোম্পানি একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে, তারা মৌমাছির ধারে কাছেও যায় না। সেই জায়গাটা আপনি শুরু করতে পারেন। মৌমাছির থেকে আরও অনেক অনেক জিনিস পাওয়া যেতে পারে, যেমন পরাগরেণু। পরাগরেণু আমরা বাইরের থেকে, বিদেশ থেকে আসছে, কিনে খাচ্ছি। 1 কেজি মধুর দাম যদি 400 টাকা হয়, পরাগরেণুর দাম 600 টাকা। কে করবে, কাকে বোঝাবো? পরিকাঠামোগত দিক সরকার যথেষ্ট তৈরি করেছে, আগে তো কিছুই ছিল না। বর্তমানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমাদের অন্যান্য ইনস্টিটিউটগুলো খুব সক্রিয়ভাবে এগিয়ে এসেছে। আপনি হাতটা বাড়ান, আপনার হাতটা ধরার জন্য রেডি হয়ে আছে, আপনাকে আগাতে হবে। বিভিন্ন জেলাতে পশ্চিমবঙ্গে সফর করি। এই মৌমাছি সংক্রান্ত উপরে আমাদের এক্সপিরিয়েন্স 28 বছরের। সুতরাং আমি বলি, মৌমাছিকে ভয় পাওয়ার একটা প্রবণতা মানুষের মধ্যে কাজ করে ভীষণভাবে, যে আমি বাক্সটাকে আর দেখবো না, যদি আমাকে স্টিং করে, ফুল ফুটিয়ে দেয় না। এটাও একটা উপকারী দিক আছে স্টিংটাতে, সেটা আমাদেরকে দেখতে হবে। আর আপনি মৌমাছির যখন কাজ করবেন বক্সে, বি হাইভে, আপনাকে যখন মৌমাছি স্টিং করবে তাহলে আপনি ভাববেন আপনার প্রশিক্ষণে কোথাও ভুল আছে।
যার জন্য আপনাকে মৌমাছি স্টিং করছে। সুতরাং ভয়টাকে জয় করতে হবে আপনাকে। আর মৌমাছি চাষ হচ্ছে দু ধরনের হয়, একটা হচ্ছে ভ্রাম্যমান আর একটা হচ্ছে স্ট্যান্ড বাই। আপনি যদি ভ্রাম্যমানে বিক্রি করা হন তাহলে আপনাকে গ্রুপ বা ক্লাস্টার করে করতে হবে, আর আপনি যদি নিজে bee keeping করতে চান তাহলে বাড়িতে করতে হবে, যেখানে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি ফুল আছে সেখানে আপনাকে করতে হবে। একটা মৌমাছির বাক্স থেকে যদি আপনি ম্যালিফেরা করেন এবং ভ্রাম্যমান হন, বছরে একটা মৌমাছির বাক্স থেকে আপনি 70 কেজি মধু পেতে পারেন, ইন্টু 400 টাকা যদি আপনি খুচরো বিক্রি করতে পারেন। হোলসেল করলে ওটার দাম অনেক কম, 130 থেকে 40-এর মধ্যে। কারণ কি বলুন তো, আপনি বোঝাতে পারবেন না যে এটা মধু। আমাদের এই জায়গায় একটা প্রতিবন্ধকতা আছে। আপনি 10 কেজি নয়, আপনি 5 কেজিকে মার্কেটিং করুন না, নিজে নিজে খুচরো 4 5 20, 2000 টাকা আপনি ডবল পাবেন। অর্ধেক মধু থাক না আপনার ঘরে পড়ে, অর্ধেকটা পাইকারি দিলেন। আপনি কি পারবেন না আপনার বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে এসে বাড়িতে ইনভাইট করে যে প্রত্যেককে হাতে তুলে দিতে একটা সুন্দর মধুর বোতল? দেখুন না, সেও আপনাকে আর একজন কাস্টমারের হদিশ দেবে। চেষ্টা মানুষকে উন্নতির থেকে উন্নততর করে, কিন্তু আপনি যদি ভাবেন না আমি মধু উৎপাদন করেই আমি শেষ বুদ্ধি, সেটা সম্ভব না। একটা মৌমাছিকে আপনি কেন্দ্র করে একাধিক ব্যবসা করতে পারেন। প্রথম হচ্ছে আপনি মৌমাছিটাকে ব্রিডিং করে বিক্রি করতে পারছেন, মধু পোলেন বাজারজাত করতে পারছেন, বক্স মেকিংয়ের একটা প্রজেক্ট করতে পারছেন, সেটাও আপনার একটা সফলতার দিক। আরও আর একটা দিক আছে যেটা এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষে পরিকাঠামোই তৈরি করতে পারেনি, সেটা হচ্ছে বি ভেনা, মৌমাছির বীজ সংগ্রহ এবং বিক্রি। আর একটা জিনিস আছে রয়্যাল জেলি, মৌমাছির যে খাবারটা রানী মৌমাছিকে খাওয়ায় সাধারণত, সেই জেলিটা প্রায় 1,20,000 টাকা কেজি, যেটা থাইল্যান্ড এবং চায়না সাপ্লাই করে। আবার ইন্ডিয়ার পরিকাঠামো এখনও তৈরি হয়নি, উৎপন্ন করতে পারি, প্রশিক্ষণ আছে কিন্তু পরিকাঠামো নেই। আমি একা তৈরি করলে হবে না। সম্ভাবনা প্রচুর আছে, কিন্তু এই সেক্টরটা একটু অজ্ঞাত খাতায় চলে গেছে। আমি আরও আপনাদের এই প্রসঙ্গে বলি, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে উন্নত মানের বীজ। বীজ কে দেবে? আপনি কিভাবে পরাগ মিলন করাবেন? মৌমাছি শরণাপন্ন আপনার হতেই হবে, কোনো কথা নেই, এখানে কোনো দ্বিমত চলবে না। পৃথিবীতে যত বনভাগ আছে দুটো প্রাণীর দ্বারাই সম্ভব, একটা হচ্ছে মৌমাছি আর একটা হচ্ছে বাদুড়। এছাড়া বনভূমি কেউ তৈরি করতে পারবে না, আপনি পারবেন না, আপনি পারবেন না। একটা মৌমাছি এক ফোঁটা মধু সংগ্রহ করার জন্যে 500 ফুলে ভিজিট করে, 500 ফুল ভিজিট মানে 500টা দানা সে তৈরি করে দিতে পারে, পলিনেশন করতে পারে। যত ক্রস পলিনেশন, নতুন নতুন উদ্ভিদের সংমিশ্রণ বা সংকরজাত উদ্ভিদের উৎপন্ন মৌমাছির পলিনেশনের দ্বারাই সম্ভব হয়। আসুন, আমি প্রত্যেককেই বলবো আপনারা যে কোনো ইনস্টিটিউটের সঙ্গে সরকারি যুক্ত হন, প্রশিক্ষণ নিন। আমাদের স্যারেরা আপনাদেরকে নিরন্তর প্রচেষ্টা করবে, সহায়তা করবে, এবং আপনারা এগিয়ে আসুন, খুব ভালো জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করুন। খুব ভালো ব্যবসা, আপনাকে মৌমাছিই করতে হবে তা নয়, মধু করতে পারেন, bee keeping সেক্টরে মধু করতে পারেন, বি বক্স মেকিং করতে পারেন, বি ওয়ার্কশিট করতে পারেন, মৌমাছির চাক তৈরির একটা প্রোগ্রাম প্রজেক্ট আছে সেটা করতে পারেন, আপনি আগাতে পারেন। আগে যেরকম প্রতিবন্ধকতা ছিল, যে চাষিদেরকে বোঝানো যেত না যে মৌমাছি ফুলে পরাগ মিলন করাচ্ছে, ফুলটা খেয়ে ফেলছে, না না এরকম কোনো ব্যাপার এখন আর নেই। আমরা সে ফেসগুলো করেছি। এখন আপনি ফোন করবেন ব্লকে, ব্লকে থেকে আধিকারিকরা গিয়েই তাদেরকে বোঝাবে, বা বোঝাতে হবে না। চাষিরা বলছে আমার জমিতে বসিয়ে দাও, আমার ঝিঙে ফলনটা বেশি হবে, আমার পটলটা বেশি হবে, আমার উচ্ছেটা বেশি হবে। আপনি তো নিশ্চয়ই দেখেছেন পটল ঝিঙে কীভাবে ফুলগুলো ছোঁয়াচ্ছে, সেগুলো আর দরকার হবে না। একটি বাক্স রাখুন, একটি বাক্স যদি আপনি আপনার পরিচর্যার মধ্যে রাখেন, আপনার 2 বিঘে 3 বিঘে কোনো ব্যাপার নয় পলিনেশন করা মৌমাছির। ভারতবর্ষে যত শস্যের তৈল আসে সব পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান থেকে। প্রত্যেকের জমিতে প্রত্যেক কৃষকই অ্যাক্টিভ, কে কার জমিতে আগে মৌমাছির বাক্স বসাবে। আমার এখানে সেটা হয় না। ও মৌমাছি বসিয়েছে, আমি তাকে বিষ বা ইনসেকটিসাইড পেস্টিসাইড দিয়ে তাকে নষ্ট করব। এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন, আগাবে। আজ পাঞ্জাবকে দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গ, ইউপিকে দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গ, শুধু ব্রিডিংয়ের উপরে কোটি কোটি টাকার মৌমাছি সাপ্লাই হচ্ছে। আমরা একা পারি না, অনেক সেক্টর তৈরি হয়েছে এখন। পরিশেষে একটা কথা বলি, 150 টাকা মধু কিনে আপনি 400 টাকা বিক্রি করেন, সরকারি সমস্ত রকম খাজনা বা মানে বিভিন্ন রকম ট্যাক্স, বিভিন্ন রকম লাইসেন্সের জন্য সরকার আগিয়ে আছে। তো আপনি এগুলো করে আগিয়ে আসুন, মধুটা বিক্রি করুন, আপনি কিনেই বাজারজাত করুন, তাতেও আপনি একটা ভালো অঙ্কের টাকা পাবেন। আপনি যদি সারাদিনে 1 কেজি মধু বিক্রি করতে পারেন, 150 টাকা থাকবেই। 2 কেজি বিক্রি করতে পারলে 300 টাকা। আপনি যদি কনভিন্স করতে পারেন আপনার মতো ব্যক্তিত্ব 10 কেজি মধু বিক্রি করা প্রতিদিন কোনো ব্যাপারই নয় এবং সুন্দর ব্যবসা। আপনি সেলফ হেল্প গ্রুপে আপনি বিভিন্ন রকম সরকারি কৃষি মেলাতে চলে যান, সবাই মুখিয়ে আছে আপনার ওই মধুটুকু নেওয়ার জন্য।
আজকে যার কাছ থেকে জানলেন কিভাবে মৌমাছি প্রতিপালন করতে হয়, কোন কোন ধরনের ব্যবসা আছে, কত টাকার ব্যবসা রয়েছে, দেখতে চান সরাসরি তার ইউনিট, আপনারা ভিডিওর নিচে কমেন্ট করুন যে আপনারা ওখানে গিয়ে ভিডিও বানান, ওনার farm ভিজিট করুন, আমরা সেখানে চলে যাব, তার জায়গায় লাইভ ডেমো দেখিয়ে ভিডিও করব। এবং ভিডিওটা প্রত্যেকের মধ্যে শেয়ার করুন, যারা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান তারাও যেন এই ভিডিওটা দেখে উপকার পান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কোনো ব্যবসা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরাও পৌঁছে যাব আপনার দোরগোড়ায় এবং আপনার ব্যবসাকেও প্রত্যেকটা মানুষের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।